সারি সারি ফার্মেসির দোকান, ছোট বড় মিলিয়ে ওষুধের ফার্মেসি রয়েছে বিয়াল্লিশটি। দিনভর এসব দোকানে মানুষের সরব উপস্থিতি থাকলেও রাত নামলেই পাল্টে যায় ফার্মেসিগুলোর চিত্র। কারণ রাত এগারোটার পর থেকেই বন্ধ হয়ে যায় সব ওষুধের দোকান। ফলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ক্লিনিকগুলোতে চিকিৎসা নিতে আসা রোগী ও স্বজনরা পড়েন বিপাকে। জরুরি প্রয়োজনে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করেও মিলাতে পারে না ব্যবস্থাপত্র অনুযায়ী ওষুধপত্র। কাঙ্ক্ষিত ওষুধ না পেয়ে অনেক রোগী ঢলে পড়েন মৃত্যুর কোলে। জনস্বার্থে অন্তত একটি বা দুটি দোকান সার্বক্ষণিক খোলা রাখার দাবি চিকিৎসা নিতে আসা রোগীর স্বজনদের।
বারোটা একটা দুইটা তিনটা চারটা পর্যন্ত শেষ রাত্রি পর্যন্ত রুগী আসে হইলো হাসপাতালে। আসার পরে যখন ডাক্তারে কিছু প্রেসক্রিপশন দেয়, ওষুধপত্র লাগে, স্যালাইন লাগে, বিভিন্ন প্রকার রুগী আসে। আসার পরে যে এরা বাস স্ট্যান্ড থেকে নিয়ে বাজার পর্যন্ত খোঁজাখুঁজি করে ওষুধপত্র পায় না।
ওষুধের জন্য আমরা বাস স্ট্যান্ড টু বাজার ধরে প্রচুর দৌড়াই, কোনো দোকান খোলা পাই না। খোলা না পাওয়ার কারণে রুগীর অবস্থা আরো খারাপ হয়ে যায়।
বাচ্চাকে নিয়ে আমি রাত বারোটা একটার সময় আমি ওষুধের কোনো দোকানই পাইছিলাম না। আমি সারাদিন আমার ছেলেকে নিয়ে আমি বিভিন্ন ক্লিনিকে দুয়ারে দুয়ারে ঘুরেছি, কোনো ওষুধ পাই নাই।
জনবল কম থাকায় চব্বিশ ঘন্টা দোকান খোলা রাখা সম্ভব নয়। তবে জনস্বার্থে একটি কার্যকরী উদ্যোগ নেওয়া দরকার বলে মনে করেন ফার্মেসি মালিকরা।
আমি সকালে সাধারণত নয়টার পরে খুলি, বন্ধ করি নর্মালি বারোটা বাজে। ক্ষেত্র বিশেষে দশ মিনিট বিশ মিনিট আগে চলে যাই। এ পর্যন্ত আমার দোকান খোলা থাকে।
চব্বিশ ঘন্টার একটা রানিং যেটা আছে, যেমন একটা মানুষ তো ইচ্ছা করলে সে বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা পর্যন্ত ডিউটি সে করতে পারে না। সেক্ষেত্রে অল্টারনেটিভ করা যায় যে আট ঘন্টা আট ঘন্টা করে, মানে একটা শিফটিং এর মতো আর কি করলে এটা ভালো হয় আর কি।
দ্রুতই ফার্মেসি মালিক ও মালিক সমিতির সাথে বসে অন্তত একটি বা দুটি দোকান যাতে খোলা থাকে সে বিষয়ে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন এই কর্মকর্তা।
হসপিটাল এরিয়া, এখানে আমাদের একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এই এরিয়াতে আসলে ফার্মাসি আসলে সারা রাত খোলা থাকার দরকার আছে, প্রয়োজন আছে। তো আমরা এই সপ্তাহের মধ্যে যারা নাকি বিভিন্ন মেডিসিনের দোকানগুলো যারা আছে, ফার্মেসিগুলো যারা চালাচ্ছে, মালিক সমিতি যারা আছে, তাদের সাথে একটু কথা বলবো। এবং এই হসপিটালের আশেপাশে যে ফার্মেসিগুলো আছে, মানে নিকটবর্তী একদম, একজন রোগী তো আসলে ওষুধ কিনতে খুব দূরে যেতে পারবে না, নিকটবর্তী যে ফার্মেসিগুলো আছে এগুলো বাই রোটেশন যেন একটা একটা করে যেন প্রতিদিন রাতে খোলা থাকে, আমরা সেই ব্যবস্থা নিব।
রোগীর জীবন বাঁচাতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আশপাশে অন্তত একটি ফার্মেসি চব্বিশ ঘন্টা খোলা থাকবে, মিলবে প্রয়োজনীয় ঔষধ, এমনটাই প্রত্যাশা সবার।